হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো sujir Halwa। আর এটা আমি বানিয়েছিলাম বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে সন্ধেবেলা সন্ধ্যা আরতির সময় বিশ্বকর্মা ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করেছিলাম। আমি কিভাবে বানিয়েছিলাম sujir Halwa আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর তোমরাও বাড়িতে যে কোনো পুজোর দিনকে খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারো। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই দেখো আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, যেটাতে আমি পুরো হালুয়াটা বানাবো। আর এর মধ্যেই সবার ফার্স্টে আমি 1 কাপ মতন চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে চিনিটা কিন্তু মোটা দানার আছে, তাই আমি যেই পরিমাণটা বানাচ্ছি সেই হিসাবে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। 1 কাপের থেকে একটু কম, যেহেতু কাপটা একটু বড়। তো চিনিটা প্রথমে আমি একটু গলিয়ে নেব। দেখো চিনিটা গলতে শুরু করেছে। আর এই প্রসেসটা অবশ্যই কিন্তু লো ফ্লেমে করে নিতে হবে। চিনিটা দেখো একদম অনেকটাই গলে গেছে এখন। এখন আমি এর মধ্যে দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু রঙের জন্যে কেশর দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে অ্যাভয়েড করে দিও। চিনিটা পুরো গলে গেছে। এখন আমি 1 কাপ জল অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আর জলটা কিন্তু একদম অল্প অল্প করেই অ্যাড করতে হবে আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো আমি এখানে 1 কাপ চিনির জন্যে 1 কাপ জল আর 1 কাপের থেকে একটু সামান্য জল অ্যাড করেছি। টোটাল আমি 1.5 কাপ মতন জল দিয়েছি, কারণ চিনিটা যেহেতু মোটা দানার ছিল তো আমি সেই জন্য 1.5 কাপ মতন জল দিয়েছি। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে রেখে দেব। এখন আমি এটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি 2 চামচ ঘি অ্যাড করেছি। আর এখন আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড বাদাম নিয়েছি। তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা ইউজ করবে। এটা আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। বিশ্বকর্মা পুজোর দিনকে আমি বানিয়েছিলাম sujir Halwa আর সাথে নিরামিষ আলুর দম আর সাথে লুচি। তোমাদের সাথে আমি আলুর দমের ভিডিওটা নেক্সট দিন শেয়ার করব। আজকে তোমাদের সাথে হালুয়া রেসিপিটা শেয়ার করছি। ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভাজা করে নিয়েছি। আমি এখন ঘি থেকে এগুলো তুলে আবার রেখে দিচ্ছি আলাদা।
এখন আমি এর মধ্যে আবার 4 চামচ মতন ঘি অ্যাড করে দিয়েছি, 4 টেবিল চামচ মতন। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দেওয়ার সময় কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, তার জন্যে অনেক দুঃখিত আমি। তো আমি 1 কাপ সুজি এখানে ইউজ করেছি। আর সুজিটা আমি কিন্তু ভালো করে ঘিয়ের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু যেন লোতেই থাকে। আর সুজিটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, হাত কিন্তু বন্ধ করলে চলবে না। দেখো সুজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে 1 চামচ থেকে একটু কম আমি বেসন দিয়ে দিলাম। আমি আগেই বলেছি যে কন্টিনিউ কিন্তু এটা নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর যেহেতু ঘি দেওয়া আছে তাই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর দেখো একদম কত কালার চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। সুজিটা ভালো করে আমি ভাজা করে নিয়েছি। এখন আমি চিনি শিরাটা অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করব আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করব। আর তোমরা তো জানোই যে সুজি বানাতে কিন্তু বেশিক্ষণ সময় একদমই লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি। আমি অল্প অল্প করে শিরা অ্যাড করছি আর কন্টিনিউ করে নাড়াচাড়া করছি। আমি কিন্তু এখানে যে পরিমাণ শিরা বানিয়েছিলাম একদম পারফেক্ট হয়েছে এই 1 কাপ সুজির জন্যে। আর আমি পুরোটাই ইউজ করেছি, আর এক্সট্রা কোনো জল বা কিছু আর অ্যাড করিনি, একদম পারফেক্ট পরিমাণই হয়েছিল। তোমাদেরকে আমি আগেই বললাম যে সুজি বানাতে কিন্তু একদমই সময় লাগে না। তো দেখো সুজি অলমোস্ট একদম রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো সুজি, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি আর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদম শক্ত হয়ে যাবে না। sujir Halwa একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ওপরে ঘি দিয়ে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিচ্ছি, ভালো করে গার্নিশিং করে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা রেডি হয়ে গেল sujir Halwa. কেমন লাগলো বন্ধুরা তোমাদের sujir Halwa? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো টাটা।